নারীর ফিতনা বড় ফিতনা এই জামানায়, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। তোমার ইমান নষ্ট করতে তাদের জোড়ে না, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। জাতিকে সতর্ক হওয়ার এই তো সময়, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। নারীর ফিতনা বড় ফিতনা এই জামানায়, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। তোমার ইমান নষ্ট করতে তাদের জোড়ি না, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। ইতিহাস আমাদের সেই শিক্ষা দেয়, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। ফেসবুকে দেখো ঢুকে তাদের আইডির অভাব না, ইউটিউবেতে যায় না যাওয়া টিকটকের জ্বালা। ছোট পর্দায় বড় পর্দায় নোংরামির শেষ না, নিজেকে নগ্ন করে সেলিব্রিটি হয়। ফেসবুকে দেখো ঢুকে তাদের আইডির অভাব না, ইউটিউবেতে যায় না যাওয়া টিকটকের জ্বালা। ছোট পর্দায় বড় পর্দায় তাদের নোংরামির শেষ না, নিজেকে নগ্ন করে সেলিব্রিটি হয়। প্রেমের নামে জাহান্নামের মালা পরায়, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। নারীর ফিতনা বড় ফিতনা এই জামানায়, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। তোমার ইমান নষ্ট করতে তাদের জোড়ি নাই, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। জাতিকে সতর্ক হওয়ার এই তো সময়, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। পত্রিকায় মিডিয়ায় বিজ্ঞাপনের অভাব নাই, দেহ ব্যবসা করে যারা পুরস্কার পায়। স্কুলে কলেজে তাদেরকে সামলা, ডিগ্রি অর্জন করে তারা দেহের বিনিময়। পত্রিকায় মিডিয়ায় বিজ্ঞাপনের অভাব নাই, দেহ ব্যবসা করে তারা পুরস্কার পায়।
স্কুলে কলেজে তাদেরকে সামলা, ডিগ্রি অর্জন করে তারা দেহের বিনিময়। দাজ্জালের ফিতনা ঘরে বেশি দূরে নাই, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। নারীর ফিতনা বড় ফিতনা এই জামানায়, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। তোমার ইমান নষ্ট করতে তাদের জুড়ি নাই, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। জাতিকে সতর্ক করার এই তো সময়, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। নারীর ফিতনা বড় ফিতনা এই জামানায়, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। তোমার ইমান নষ্ট করতে তাদের জোড়ি নাই, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই। ইতিহাস আমাদের সেই শিক্ষা তাই, জাতিকে সতর্ক করার এই তো সময়, ফিরে এসো ডাকি তোমায় ও যুবক ভাই।